হ্যালো বন্ধুরা, আজকে আমি স্টেট ব্যাংকের একটি বিশেষ ফিক্সড ডিপোজিট স্কিমের বিনিয়োগ নিয়ে এই ভিডিওতে কথা বলবো। আপনারা সবাই জানেন যে ফিক্সড ডিপোজিট মানে নিরাপদ বিনিয়োগ। সাধারণত বিনিয়োগ করার ক্ষেত্রে এটাই সবার আগে মাথায় আসে। এফডি শেয়ার বাজারের সঙ্গে সরাসরি যুক্ত নয়, ফলে বাজারের ওঠানামার কোনো প্রভাব এতে পড়ে না। বিনিয়োগ থাকে সম্পূর্ণ নিরাপদ, পাওয়া যায় নিশ্চিত রিটার্ন। ভারতের সবচেয়ে বৃহত্তম ব্যাংক এসবিআইতে 7 দিন থেকে 10 বছর পর্যন্ত মেয়াদে ফিক্সড ডিপোজিট করা যায়, দেওয়া হয় ভালো রকম সুদ। কিছু এফডি বিনিয়োগে আয়কর আইনের 80C ধারার অধীনে কর ছাড়ের সুবিধাও পাওয়া যায়। বর্তমান সময়ে কেউ যদি এসবিআইতে 3 লাখ টাকা 30 মাসের জন্য ফিক্সড ডিপোজিট করেন, তাহলে মেয়াদ উত্তীর্ণ হলে মোট কত টাকা রিটার্ন পেতে পারেন তার একটা হিসাব আজকে আমি দেখাবো। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এসবিআইতে এফডি করলে বছর ভেদে মোট কত টাকা করে ইন্টারেস্ট পাওয়া যায়। ওই ভিডিওতে আমি 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর ও 10 বছর মেয়াদে 1 লাখ টাকা বিনিয়োগ করলে মোট কত টাকা সুদে আসলে পাওয়া যায় তার একটা হিসাব দেখিয়েছিলাম। আজকে আমি এই ভিডিওতে দেখাবো যে 3 লাখ টাকা 30 মাসের জন্য ফিক্সড ডিপোজিট করলে মোট কত টাকা সুদে আসলে পাওয়া যেতে পারে। বর্তমানে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় সাধারণ গ্রাহকদের 2 বছর থেকে 3 বছরের মধ্যে টার্ম ডিপোজিটের ক্ষেত্রে 7% হারে সুদ দিচ্ছে এবং এই একই মেয়াদে সিনিয়র সিটিজেনদের 7.50% হারে সুদ দিচ্ছে। সুতরাং বন্ধুরা, কোনো সাধারণ গ্রাহক যদি 3 লাখ টাকা 30 মাসের জন্য বিনিয়োগ করেন, তাহলে এসবিআই ক্যালকুলেটর অনুযায়ী ম্যাচুরিটির সময় মোট 3,56,833 টাকা পেতে পারেন। এবং একইভাবে কোনো সিনিয়র সিটিজেন যদি এই 3 লাখ টাকা 30 মাসের জন্য বিনিয়োগ করেন, তাহলে এসবিআই ক্যালকুলেটর অনুযায়ী ম্যাচুরিটির সময় তিনি 3,61,241 টাকা পেতে পারেন। অতএব বন্ধুরা, আপনারা দেখলেন যে এই সময়ের মেয়াদে এফডি করলে ইন্টারেস্টের হার কিছু কম নয়। শুধু তাই নয়, এই ফিক্সড ডিপোজিট অত্যন্ত নিরাপদ ও নিশ্চিত রিটার্নের একটি জায়গা। বর্তমান যুগে বিভিন্ন চিটফান্ড ও স্ক্যাম হওয়াতে একমাত্র সরকারি ব্যাংক ও প্রতিষ্ঠানে এফডি করাই এখন নিরাপদ ও সুরক্ষিত। তাই যে কোনো আমানত বিনিয়োগ করার আগে অবশ্যই সব কিছু যাচাই ও নিশ্চিত হওয়া জরুরি। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান।
আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার আসছি পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।